বাংলাদেশে এখন ইমাম মুয়াজ্জিনদের জন্য একটা সুখবর এবং একটা কথাই বলা যায় যে প্রতিটা রাজনৈতিক দল এখন ইমাম মুয়াজ্জিন নিয়ে কাজ করতে চায় এবং তাদেরকে বাহিরে রেখে আগামী দেশ উন্নয়ন করা সম্ভব নয়, এমনও কথা বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. যে ইমাম যে মুয়াজ্জিন সমাজে অবহেলিত লাঞ্ছিত, যে ইমাম সাহেবের বেতন কম, মুয়াজ্জিমের বেতন কম, তারা কিন্তু ফ্যামিলি তাদের ফ্যামিলি চলা একটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার থাকতে প্রতিটা ইমাম মুয়াজ্জিনকে তাদের নেতাকর্মীদের দিক নির্দেশনায় চলতে হতো এবং তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারতো না। এবং ইমাম এবং মুয়াজ্জিনেরা তারা স্বাধীনতা, তাদের যে বাক স্বাধীনতা, সেই স্বাধীনতা পেত না। কিন্তু এই যে মানে ইসলাম, সেই ইসলামকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চলেছিল। কিন্তু বাংলাদেশে এখন প্রতিটা রাজনৈতিক দলই চিন্তা ভাবনা করছেন যে ইমাম সাহেবকে নিয়ে, যে ইমাম সাহেবেরা এত কম বেতনে কিভাবে চলে, বা তাদেরকে বাহিরে রেখে দেশ উন্নয়ন সম্ভব কিনা, বা আগামী দেশ উন্নয়ন করার জন্য কাদের প্রয়োজন, তাদেরকে অবশ্যই প্রয়োজন। দেখেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যে বর্তমানে দেশে নিবন্ধিত অনিবন্ধিত পঞ্চাশ হাজারের মতো মাদ্রাসা রয়েছে, সেখানে লাখ লাখ শিক্ষার্থী পড়েছে। মসজিদে সাড়ে তিন লাখ, প্রায় সতেরো লাখ ইমাম, খতিব, মুয়াজ্জিন এসব মসজিদের দায়িত্ব পালন করেছেন। তাদের রাষ্ট্রীয় কার্যক্রমের বাইরে রেখে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, এটা কিন্তু সত্য কথা। কিন্তু বর্তমানে দেশ যদি উন্নয়ন করতে হয়, দেশের যদি উন্নয়ন প্রয়োজন হয়, তাহলে প্রতিটা রাজনৈতিক দলকে অবশ্যই প্রয়োজন। প্রতিটা রাজনৈতিক দল ছাড়া এই দেশ উন্নয়ন করা কিন্তু সম্ভব না। কিন্তু আপনি দেখেন এদিকে ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টা বলেছেন যে আগামীতে ইমাম মুয়াজ্জিনতে ইমাম মুয়াজ্জিন এবং খতিব এদেরকে বেতন ভাতা বৃদ্ধি করার জন্য এবং বেতন ভাতা সরকারি একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা কিন্তু এই কথাটা বলেছেন, যাতে আগামীতে সরকারি ভাতা অনুযায়ী তারা বেতন ভাতা সব কিছু পায়, এমন একটা পরিস্থিতি করার জন্য। এবং BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আগামীতে যদি BNP ক্ষমতায় যা, তাহলে তারা ইমামদের বেতন ভাতা বৃদ্ধি করবেন এবং তাদের সরকারি একটা স্কেল করবেন, স্কেল অনুযায়ী তাদেরকে বেতন ভাতা দেওয়া হবে। এবং ধর্ম উপদেষ্টাও বলেছেন যে বেতন ভাতা, এবং জামাতের আমিরও তিনিও বলেছেন যে বাংলাদেশে সৎ তখনই হবে যখন মসজিদের ইমাম সমাজের ইমাম হবে, তখনই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যখন মসজিদের ইমামেরা সমাজের ইমাম ইমাম হবেন এবং সমাজের সমাজে যে সালিশ দরবার বা কোনো কিছু ঘটনা ঘটলে তারা সেই ইসলামের আলোকে দায়িত্ব পালন করবেন।